সে সারপ্রাইজটা কেমন দিয়েছি?
Thank you বলে তো আর
না না, ভুলে গেছে। ও আজকে তো ঈদের জোহার ছুটি, তোরও তো অফিস ছুটি নাকি? বেশ কিছুদিন পরে আজকে হাঁটতে বেরিয়েছিলাম। এই যে সৈকত যখন ম্যানেজার ছিল তখন এই কোম্পানিতে আমাদের খাবার আসতো, আর গিফট ও যত্ন করে রেখেছে। কম্পিউটার আসবো উঠে? হ্যাঁ, কালকে করবো। আচ্ছা, হ্যাঁ বলবো না মানে। সুপ্রভাত সকলকে, আমাদের তরফ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটা শুরু করছি। ঘড়িতে বাজছে 6টা, আমাদের চা পর্ব শেষ হয়ে গেছে। আজকে মুসলিম ভাই বোনেদের, বন্ধুবান্ধব, বড়দের জন্য রইল ঈদ মুবারকের শুভেচ্ছা। সকলেই আনন্দ করুন, ভালো থাকুন। 25 বাজছে, স্নান টান করে একদম রেডি হয়ে গেছি। আর এদিকে পূর্ণিমা চলে এলো নাকি? কি 11টায় নাকি রান্না করে চলে যাবি? বাবা, আজকে চশমা পড়েছে দেখো, ভালো লাগছে। ঠিকই আছে, চশমা পরেই থাকবে, অভ্যাস হয়ে যাবে। তাহলে আর চালসেটা বাড়বে না। দেখি একবার নিচে ঘুরে আসি। এই গাড়ি ঢুকলো নাকি? এই গাড়ি ঢুকলো?
না না, এই ওই অঞ্চল ধরে মুড়ি ওই বারবার জ্বালাতন করছে, নিয়ে তুলে নিয়ে এলাম।
ও
তোমার নিচের বাজার ভালো হবে
হ্যাঁ, একটু বেচাকেনা হবে তো একটু পরে।
বেশি।
বলছি বৈশাখ মাসে সারপ্রাইজটা কেমন দিয়েছি?
Thank you বলে তো আর
না না, thank you বলবো কেন?
বলা যায় না।
না না, ইয়ে তুমি বুঝলে কি করে? চালিয়ে বুঝে গেছো না?
চালিয়ে বুঝেছি, অতটা আমি খেয়াল করিনি। আমি বাস্কেটটা খুলতে গিয়ে দেখছি কি আমার এটা গাড়িটা কি আমার নয় নাকি, তখন ভয়, তারপরে তখন মাথায় খেলে গেল, ওই টায়ারটা তখন দেখলাম। অতটা আমি
না, গাড়ির ইয়েটাই চেঞ্জ হয়ে গেছে, মানে টায়ারটা পাল্টানোর সঙ্গে সঙ্গে মশানটাই চেঞ্জ হয়ে গেছে, ব্যালেন্স চলে এসছে।
ব্যালেন্সটা অনেক বেশি।
ইয়ে করবে, ব্যাটারিটা পাল্টে দেবে। ওটা কত দাম আমি দিয়ে দেবো তোমাকে, একবার দেখো।
আমি পরে এসে কিনে নেবো।
না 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 না, আমি দিয়ে দেবো ওটা। ব্যাটারিটা তুমি কিনে লাগিয়ে নিও, কত দাম আমাকে বলো, আমি দিয়ে দেবো।
কোন গাড়িটা
গাড়িটা ভালো গাড়ি, এবারে ব্যাটারি ইয়ে করবে না, টায়ার পাল্টাবে না, তাহলে গাড়ি গাড়ি সেই বুড়ো মানুষের আসলে সংসারে জোয়ান টেনে টেনে এই দেখ ইয়াং বয়সে এইটুকু ছেলে বুড়ো হয়ে গেছে না।
তাহলে কি হবে, কি হবে? আমরা সব ঘুরে গেল, কিন্তু 50 টাকা দিয়ে
তোর তো ছেলে পেলে সব বড় হয়ে গেছে, তোর কথা বাদ দে। ওর তো এখনো তো মেয়ে কিসে পড়ছে, ফোরে পড়ে।
সব
এই সংসারে জোয়ান টেনে কিরকম অবস্থা হয়েছে বলে না, সেই খেজুর গাছ চিরকাল শুধু দিয়েই যাও, তারপরে ছিবড়ে হয়ে যাবে। 9টা, যাক ঠিকই আছে, এই টাইমটা হলে ঠিক আছে। সকাল সকাল উঠে যাচ্ছি তো, খিদে লেগে যাচ্ছে বুঝলে। তাও তুই ছোলাগুলো ভিজিয়ে রাখো বলে ভালো, ছোলা খায় দুবার, ওই যখনই ঘুরতে ফিরতে একটু করে খেয়ে নিয়ে। তুই খাচ্ছিস তো? ছোলা কই? ছোলা তো শেষই হয় না, কালকে ভিজিয়েছি সেই ছোলাই তো রয়ে গেছে মনে হচ্ছে।
না না, উনি ছোট না, অনেকগুলো ছিল।
তাই ওদের অনেকটা হয়ে গেছে।
ছোলাটা অনেকটা ছোট না, হ্যাঁ, মানে ইয়ে হয়ে গেছে।
ছোলাটা ভালো ছোলা না, দামটা বেশি।
লাঞ্চ বাগান খেলো, লাঞ্চ বাগানে খেলো।
হ্যাঁ হ্যাঁ, দামটা বেশি নিয়েছে কিন্তু ছোলাটা ভালো। এই যে রুটি, এবার কি এটা আলু ভাজা নাকি রে?
হুম।
যাক, রুটি একটু আলু ভাজা সিদ্ধ করে, আপেল, শসা, এগ, সলিড খাবার। এ যদি হজম করতে পারি তাহলে হবে হজম
হ্যাঁ।
হয়ে যাবে না? ঠিক আছে। 129.87, তাই তো?
হুম।
83, 83, 129.83, ঠিক আছে,
হুম, ঠিক আছে।
একদম ওকে।
ওকে।
129.83। বাবা, খাওয়া দাওয়া করে 179
বেড়েছে?
না, খাওয়া দাওয়া করে নিয়েছি 170, একটু বেশি আছে।
না না, একটু একটু বেশি।
হ্যাঁ, 179। একটু ভুল বলেছিলাম, ওর শাশুড়ির শরীর খারাপ না, ওর শাশুড়ি গেছে, কোথায় গেছে?
হুম, বাড়ি গেছে।
বাবার বাড়ি গেছে, মানে শাশুড়ির ভাইয়ের, ও ভাইয়ের বউ মারা গেছে।
ভাইয়ের বউ মারা গেছে।
আচ্ছা, বয়স হয়েছিল নাকি?
পড়েছিল। বয়স খুব বয়স হয় নাই, পড়েছিল অনেকদিন থেকে।
তাহলে পড়েছিল মানে কি হয়েছিল?
কিডনি নষ্ট।
ও বাবা, কিডনি ড্যামেজ। ঠিক আছে, যাও রান্না কর তো।
আমি ভাত বসিয়েছি, খেরো তরকারি হচ্ছে,
বেশ, খেড়ো আর
আর মাছ হবে, ডাল হয়েছে, আর শাক করে দিলাম।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ তাই করে দাও। হ্যাঁ, লাউ শাক আছে তো করে দাও।
শাকটা ভালো ছিল কালকে, মিষ্টি ছিল না শাকটা?
হ্যাঁ হ্যাঁ, আর এই তুই কি ওই ডাটা চচ্চড়িতে একটু মিষ্টি দিচ্ছিস মনে হচ্ছে?
হ্যাঁ, একটু দিয়েছিলাম মিষ্টি,
হ্যাঁ, টক টক ঝাল মিষ্টি কালকে খেতে তো ভালোই লাগছিল, মিষ্টি দিস না।
কালকে একটু মিষ্টি দিয়েছিলাম কালকে। না না, অল্প
ও অল্প না,
অনেকটাই দেওয়া হয়েছিল কালকে।
আমি রসগোল্লা খাচ্ছি না, পম্পি নিয়ে এলো সেটাও খেলাম না, আর তুমি যদি চিনি দিয়ে দাও, অত দরকার না আমার অত স্বাদের।
আচ্ছা আচ্ছা।
তাও তো সকালে একটুখানি আলু ভাজা খেলাম। হ্যাঁ, না না না, কিছুই দিও না।
গুড় থাকলে একটু করে গুড় দিয়ে এমনি শুধুই করবো।
হ্যাঁ, এমনি যেটা করছি খারাপ লাগে না তো, আমার মিষ্টির দরকার নাই, আমি খেয়ে বুঝতে পেরেছি।
আচ্ছা, রেখেছিলাম আমি, অনেকটা মিষ্টি হয়ে গেছে।
হ্যাঁ, খুব ভালো হয়েছিল, খেতে ভালো লাগছিল। এই যে ভাই এসছে, বকফুল নিয়ে এসছে ভাইজির জন্য, পম্পি খেতে ভালোবাসে। সে পম্পিতে মনে হয় সন্ধ্যের সময় আসবে, কালকে তো আসেনি, আজকে আবার কি করবে কি জানি। পূর্ণিমা, ও পূর্ণিমা, এই বকফুলটা সন্ধ্যের সময় ভাজিস, বকফুল সন্ধ্যের সময় করিস। পম্পিকে ফোন করে বলে দে যে
ফুলটা এখানে খাবে?
কি করবে জানি না, ওখানে নিয়ে
ওখানে নিয়ে বানাবো।
ওখানে নিয়ে গিয়ে কি করে কি হবে? ওখানে গিয়ে অতগুলো লোক আছে, কতগুলো আছে?
অনেক দূরে।
অনেকগুলো আছে।
জিজ্ঞাসা করতে হবে।
হ্যাঁ, জিজ্ঞেস করে দেখ, তাহলে যদি তাহলে ও নিয়ে যায় তাহলে নিয়ে যাক। ঠিক আছে, বক ফুলের বড়া। আর আমার দুপুরে একটা করে দিও। চলে গেছে।
আজকে ছুটি আছে।
ও আজকে তো ঈদের জোহার ছুটি, তোরও তো অফিস ছুটি নাকি?
হ্যাঁ, ছুটি, আমি যাবো একবার।
আচ্ছা, হুম হুম হুম, ঠিকই আনলি।
আলু নিয়ে এলাম এক পাল্লা, পেঁয়াজ নিয়ে এলাম 500, আর একটু কাঁচা কুমড়ো নিয়ে এলাম, আর দুটো ডাব, জিপ ছোলা, আর ওই
হুম হুম, কাঁচা কুমড়ো, কাঁচা ইয়ারবার।
হ্যাঁ।
বেশ, কত হলো দেখো। আজকে অফিসে 10:45টার দিকে বসে গেলাম, এখন বাজে 1:20। এই উঠে এলাম, এবারে খাওয়া দাওয়া করবো। এই লাইটটা বাল্বটা খারাপ হয়ে গেছে, চেঞ্জ করতে হবে। আর এই যে মেনুতে আছে ভাত, বক ফুলের বড়া ভাই দিয়ে গেছে, ডাল, আর এটা হচ্ছে গিয়ে লাউ শাক, মাছ, এটা আবার কি করেছে সবজি, এই আর দই। ব্যাস, অল্প করে ভাত নেবো কারণ অনেক সবজি আছে। খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। আজকে বেশ কিছুদিন পরে আজকে হাঁটতে বেরিয়েছিলাম, এই জাস্ট ঘুরে চলে এলাম। মোটামুটি ঘুরে এলাম 1.5-3 কিলোমিটার।
এদিকে আসুন, এদিকে আসুন।
হ্যাঁ, আরে সৈকত, হ্যাঁ, কি পরব হয়ে গেল নাকি আজকে?
হ্যাঁ,
পরবের নেমন্তন্ন করার কথা চলে যায়। হ্যাঁ, কি আরে নিয়ে এসে খাবে কি?
ওই দেখুন নিয়ে এসেছে। আমি একটা প্লেট নিয়ে নিয়ে আসি, ওপরে আপনাকে দিয়ে
হ্যাঁ, বাড়িতে গিয়ে খাওয়ার যে মজাটা সেটা তো আর হবে না।
বাড়িতে। হ্যাঁ, তাও অবশ্য, কিন্তু
যাই হোক, নিয়ে এসছো ভালোই করেছো। কম্পিউটার যদি আসে ওরাও পাবে। আগে কি কি এনেছো?
দিয়েছে, আমি তো দেখি নাই।
আচ্ছা আচ্ছা, এটা রুটি, রুমালি রুটি।
রুটি, রুমালি রুটি, বেশ।
বাহ, এটা হচ্ছে কি লেচা।
আচ্ছা, হ্যাঁ
রুমালি রুটি লেচা।
হ্যাঁ, এটা মাংস, চিকেন,
চিকেন, আরে বাবা।
তেল চপ চপ করছে একবার। এটা সামাই ভাজাটা মনে হয়।
এই যে সাময়িক ভাজা।
হুম হুম,
এগুলো তো সাংঘাতিক একেবারে।
এ গা ভিজে পড়েছে, খাওয়া মুশকিল আছে।
হ্যাঁ, এটা পোস্ত নাকি?
এটা সামাই এ করেছে আর কি, রান্না টাইপের।
আচ্ছা, রান্না টাইপের, সাময়িক রান্না সবজি আর কি, পায়েস।
হুম হুম, হ্যাঁ, আর এইটা হচ্ছে পায়েসটা।
এটা সেই অমৃত কোম্পানির গিফট ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত বছর আগে গো? এই তো
অনেকদিন
এই যে সৈকত যখন ম্যানেজার ছিল তখন এই কোম্পানিতে আমাদের খাবার আসতো, তার গিফট ও যত্ন করে রেখেছে এতদিন ধরে, মানে সেও তো মনে হয় প্রায়, হ্যাঁ, তার 14-15 বছর হয়ে গেল।
অত বছর হবে না, প্রায় 6-7 বছর হবে।
তুমি তো এখান থেকে গেছো এই 8, 9, 10 বছর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আর অমৃত তারপরে তো ছেড়ে দিয়েছিলাম, তাহলে কবেকার অমৃত?
হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ, ওই যে অমৃতের এটা দিয়েছিল, আর আমার এই চেনটা ছিল, এটা ছিল ইয়ে শালিমারের।
হ্যাঁ শালিমার, হ্যাঁ শালিমার, সে খাবারের টার্গেট দিয়েছিল।
হ্যাঁ, এটা দিয়েছিল শালিমার। হ্যাঁ, খাবারের টার্গেট ফিল আপ করেছিলাম, যে এটা দিয়েছিল গিফট হিসেবে। আর এটা অমৃতের, খাওয়ার জন্য নয় এগুলো। তবে ওই পায়েসটা একটুখানি নেবো, সকালের দিকে খাবো একটু, মানে একটা কিছু না করলে হয় এক্সারসাইজ করতে হবে, নাহলে হেঁটে এলাম, এবারে শরীরটা রিলিফ হলো। নাহলে এই দুপুরবেলায় পেটে গ্যাস গুস হয়ে থাকে, সেগুলো সব একটু হাঁটাহাঁটি করলে বেরিয়ে যায় বা আসন করলে বেরিয়ে যায়। সকালে করেছি, আবার দেখলাম যে একটু হাঁটাহাঁটি না করলে হাঁটাও ভুলে যাব। আজকে হাঁটলাম, সেই ত্রিপুরদি মার্বেল পর্যন্ত গেলাম, আর একটু পেরিয়ে গেলাম, তাতেই মনে হচ্ছে ধীরে ধীরে হাঁটলাম আর কি। আসলে এই কোমরটার এখানে টান ধরা আছে তো, হ্যাঁ, হালকা করেই হেঁটে এলাম। হাঁটলাম এবারে পুরীতে, বাপরে বাপরে, একটা মশান চলে এসেছিলো হাঁটতে হাঁটতে, হেঁটে হেঁটেই ঘুরে বেড়ালাম। হ্যাঁ হ্যাঁ, মশান চলে আছে, হ্যাঁ হ্যাঁ, বরাবরই।
ঘুরতে গেলে তো আপনার একটা আলাদা বসন বরাবরই থাকে।
তারপরে এই মন্দির দর্শন করে মানে ঘুরছিলাম তো,
অনেক সময় দেখেছি এইখানে থাকতে থাকতে এমন পজিশন হয়ে গেছে, বেশ ঘুরে আসি, ঘুরতে গিয়েছে ফ্রেশ হয়ে চলে এসেছে।
ফ্রেশ হয়ে চলে এসেছে। যেখানেই যাই, এটা আজ থেকে না, আমার দীর্ঘদিনে ছোটোর থেকেই তাই ছিল, বেড়াতে গেলেই বাস। বেলায় খবর দেখছি আর তোমাদের ওই ঈদ মুবারকের সব ইয়েগুলো নামাজ ফামাজ হচ্ছে, তখন ভাবছি আজকে তো সেই সৈকত বলেছিল, হ্যাঁ পরবে নিমন্ত্রণ করবো।
এরা বললো যে এইখানে, রাহুল ভাই বললো যে তাহলে এইখানেই নিয়ে খাবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে, ভালোই করেছ।
ঠিক আছে।
রাহুল আসছে নাকি?
হ্যাঁ রাহুল।
করলি ভাজাভুজি করলি মনে হচ্ছে।
কাঁচা কুমড়ো, ডাঁটা
ও নিয়ে সবজি,
আর পাঁচমিশালি সবজি আর মাছ, মুগের ডাল,
হ্যাঁ বাহ। আর মুড়ি খাওয়ার জন্য কিছু করলি নাকি? কি?
ছোলাটা ভেজেছি।
ও, আর ইয়ে পাম্পিদের জন্য, পাম্পিরা আসবে বললি যে?
আসবে বলছে কাল।
হ্যাঁ, কালকে করবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলবো না মানে
বলবো না, বলবো না, বলবো না যে পকোড়া করছি।
কালকে করবি, আজকে করবি না?
না, চিকেন কাটাতে হবে তো, কালকে কাটিয়ে রেখে দেবো, ম্যারিনেট করে রেখে দিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, না ওই বক ফুলটা
বকফুলটা নিয়ে যাবো বললো।
আচ্ছা নিয়ে যাবে। ওই যে দাও জলটা ঢালো, বোতলের জলটা শেষ হয়ে গেলে জগের জলটা বোতলে ভরে রাখবে, ওই যে ধুয়ে নিয়ে। আবার জগটা শেষ হলে, জগের জল শেষ হলে তখন জগটা ধুয়ে নিবি, নিয়ে জল ভরবি।
হেঁটে চলে এলাম দুপুরের দিকে, বিকেলের সন্ধ্যের দিকে মনে হচ্ছে একটু গরমটা বেশিই পড়লো। যাই হোক, আসার পরে একটু ছোলা আর মুড়ি নিয়ে আর এই যে শশা নিয়ে বসলাম। এরপরে একটু চা খাবো, দেখি কমপে আসবে মনে হয়, যদি আসে একটু দেখা হবে, নাহলে আবার আড্ডাখানায় চলে যাবো। ওই কে বলে কি লম্বা পাড়া মেয়েটা কোথেকে এলে? এসেই বিছানায় উঠে গেছে একবারে। কার বিছানা জানো?
আমার।
তোমার বিছানা? হ্যাঁ, বড় হয়ে গেল। হ্যাঁ, বড় হয়ে গিয়ে আমাকে আর পাত্তা দিচ্ছে না।
পাত্তা আবার দেবে না, এসে ফোনটা নিয়ে এসে দাদু।
হ্যাঁ, এসেই ফোন নিয়ে নিয়ে ফোন নিয়ে এখন ফোন নিয়ে বসে গেল।
হ্যাঁ,
কোথায় দাদুর সঙ্গে একটু গল্প করবে না করবে, এগিয়ে এসো।
বললি দাদুকে যে সানগ্লাস বানাতে দিয়েছি।
কি সানগ্লাস?
তুমি দেবে না সানগ্লাস বানাতে?
হ্যাঁ,
তুমি বানাতে দেবে না সানগ্লাস?
আমি সানগ্লাস বিক্রি করবো বাংলাদেশ?
ভাই ইয়ে যাবে বাংলাদেশ, গরম লাগবে তো।
না নেই চশমা আছে।
এটা সানগ্লাস হয়ে যায় চেঞ্জার।
হ্যাঁ, হ্যাঁ, অটোমেটিক হয়ে যায়। ওরে ওরে গুড গুড
এটা এগিয়ে যা দাদুর কাছে।
দেখে বাটিটা পড়বে।
গুড গুড গুটগুটি, বড় গুটগুটি এটা, এটা হচ্ছে বড় গুটগুটি।
ছোটটা তো কালকে গ্লাস ভেঙেছে দেখছি,
হ্যাঁ, গ্লাস
কি ভেঙেছে?
গ্লাস ভেঙেছে, জল ঢালছে একটা থেকে একটা নিয়ে।
ভেঙেছে। এই যে চলে এলাম আড্ডা মারতে। আজকে এখানে সদস্য সংখ্যা হচ্ছে 4-5 ছিল, একজন চলে গেল, 4, ঘড়িতে বাজছে 7:50। সব তো আসবে না নাকি এখনো? এখানে আবার টোটোর লাইন লেগে গেল একবারে।
বাড়িটা
গ্রামদের বাড়িতে ওইখানে না, হ্যাঁ ওই ইয়াদের কাছে না, ওই
করে দিল, কি যেন বলে ওটা,
ওই তো মসজিদ রোডে ঢুকে গিয়ে বাঁ দিকে টিকে পারে ঢুকতে, ওখানে গিয়ে।
বাঁদিকে না? হ্যাঁ, ও কি করছে?
বিরামদা নেই তো, মারা গেছে তো অনেকদিন হলো।
হ্যাঁ।
কত বড় হয়ে গেছে, তুই বাবা এক হাত উঁচু আমার থেকে।
অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ, ও আমি বসে আছি।
হুম।
এই যে দেখে যাও আমার দিদুনকে মেম সাহেব। হ্যাঁ,
ও যখন ছাড়ছে ওতে বড় বাবা হতে এমন এমন মুখে সব কালাকুতি করছে সব। আরে বারে বারে, আমি দেখে তো অবাক হয়ে গেছি।
বেশ, আড্ডা হলো। কি খেলে? এটা কি?
খাবো না খাবো।
খাবো কুরকুরে কুরকুরে।
এটা খাবে? বেশ। ইয়ে খেয়েছো? সাময়িক খেলে? সাময়িক খেয়েছো? ঈদ মুবারক হোক।
যাক ভাগ্যে এলে, হ্যাঁ ওরা এলে বলে খেতে পেলো।
ঈদ মোবারক হয়ে গেল।
হ্যাঁ সৈকতে এত খাবার নিয়ে এসছে, হ্যাঁ
বলছি তো।
ওই ভুজিয়া ভাজাগুলো খেয়েছি তো, ভুজিয়াগুলো ওরা একদিন ভুজিয়া নিয়ে এলে না প্যাকেটে খেলাম, ও সামাইকে ঘি দিয়ে ঝুরঝুরে করে ভেজে দিল, বুঝলে, যে আমাকে অল্প একটু দিয়েছে।
রে বাবা, একবার ক্যান ভরে একবারে সবাই মিলে খেয়েছে।
তারপরে এটা কি করলে ও একে ইয়ে করে দিয়েছে, একদম ভেজে ফ্রাই করে দিয়েছে, দারুণ।
আগে যেতাম খুব, রবিউলের বাড়িতে কবার গেছি, কি খাবার খেতে হবে বাবারে, খাওয়ার ধুম দেখলে সে।
সব কাহিনী সব কাহিনী খতম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাহিনী সব খতম হয়ে গেছে। এই নিচ থেকে চলে এলাম, এসে স্নান টান করে ফ্রেশ হয়ে ম্যানেজারবাবু তো 7টা 7:30টায় ঢুকে গেছে। তারপর আড্ডা ফাড্ডা মেরে উপরে চলে এলাম। আর এরপরে আমরা খাওয়া দাওয়া করবো। আর এরই সঙ্গে সঙ্গে আজকে সারাদিনের কর্মকাণ্ড শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।